গাইস, তোমরা যদি আমার গাড়ি চালানোর দিকে লক্ষ্য না করে আমার টিমমেটের দিকে লক্ষ্য করো, তাহলে এই জায়গায় দেখতে পাবে যে Manik Gaming ভাই চলে গেছে বিদেশে।
আচ্ছা।
তার কিছু দূর যাইতে না যাইতে দেখি আরেকটা টিমমেটও চলে গেছে বিদেশে। তো তাই আমি তাড়াতাড়ি করে চলে আসি ফ্যাক্টরিতে। তো ফ্যাক্টরিতে আসা মাত্র এই জায়গায় আরেকটা টিমমেটও চলে যায় চাঁদের দেশে। তারপর আমি সুপার মেডিকেট মেরে টিমমেটকে বাংলাদেশে নিয়ে আসি।
Good, good, that's good.
তো দেশ থেকে বিদেশে যাওয়ার জন্য Manik Gaming আমাকে চ্যালেঞ্জ দিয়ে দেয় জোনের বাইরে ম্যাচ Boohiya করা। তো বুঝতেই পারতেছো এই ম্যাচ কত কঠিন হতে চলতেছে আর টিমমেটকে কতবার রিভাইভ করি। এই সব কিছু দেখতে এবং জানতে হলে ফুল ভিডিও ওয়াচিং করতে হবে, because
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো আমি কিন্তু প্রতিনিয়ত বিমা শক্তি আর হচ্ছে অবজারের মাঝখানে নামি। তো ওই জায়গায় কিন্তু গাড়ি পাওয়া যায়। তো এই জায়গায় দেখো একটা গাড়ি, তো এই গাড়িটা নিয়ে আমি একটা টোকেন কালেক্ট করি। তো টোকেন কালেক্ট করে আমি সোজা চলে আসি গেবিয়াটে। গেবিয়ার শেষে টোকেন কালেক্ট করে বক্স খুলে গান নেই কেউ গান নিয়ে আবার এখানে রওনা হই। এখানে আবার একটা টোকেন টাচ করি। তো টোকেন টাচ করে আবারও আমি রওনা হই হচ্ছে বুলসার দিকে। তো বুলসার দিকে এই জায়গায় টোকেন একটা আছে, তো এটাও আমি কালেক্ট করি। তো কালেক্ট করে এখানে এনিমি আমার কিন্তু গাড়ি ফাটাইতেছিল। তো আবারও আমি চলে আসি শিপইয়ার্ডে। শিপইয়ার্ডে এখানে টোকেন কালেক্ট করে সোজা চলে যাই মেইলের দিকে দিকে তো পিকের দিকে যাওয়া মাত্র এই জায়গায় দেখো কি হয় আমার সাথে। তো এই জায়গায় একটা টোকেন আছে, তো এটাও আমি কালেক্ট করে নিই। তো এখন মেলের দিকে এটা টোকেন কালেক্ট করব। তো টোকেন কালেক্ট করে আমি চলে যাবো পিকের দিকে। তো গাইস, আমি কিন্তু টিমমেটের টোকেন কালেক্ট করতে চলে যাচ্ছি এদিকে। তো এইদিকে আসা মাত্রই আমার গাড়ি কিন্তু দেয় ফাটাই। তো ফাটাই দিয়ে আমার পুরা রাশ করে দেয়। তো রাশ করে দেওয়ার পরে আমি কিন্তু ভাগাভাগি করা শুরু করে দিই। তো কিন্তু ভাই কোনো লাভ নেই, ওরা চারজন মিলে আমাকে রাশ করে দেয়। তো রাশ করে দিয়ে আমার এখানে কিন্তু চাঁদের দেশে পাঠাই দেয়। তো চাঁদের দেশে পাঠানোর লেগে আমার টিমমেট কিন্তু বেঁচে আছে। তো আমার কিন্তু তাড়াতাড়ি রিভাইভ করে দেয়। তো রিভাইভ করা মাত্র কিন্তু আমি তোমার ওদের কাছে চলে আসি। তো আসা মাত্র এই জায়গায় কিন্তু এনিমি ছিল। তো এনিমিরা ফাইট দেওয়া মাত্র আমার কিন্তু নক করে দেয়। তো নক করার সাথে আমার কিন্তু আরেকটা টিমমেট ওরে নক করে দেয়। আর ফিনিশ করা মাত্র আমাকে রিভাইভ দিয়ে আমি আবারও জন পিসে গাড়ি ক্যারেক্টার নিই। তো গাড়ি ক্যারেক্টার নিয়ে টোকেন কালেক্ট করা শুরু করে দিই। এই জায়গায় একটু মোটামুটি হালকা পাতলা করে বক্স খুলতেছি। তো বক্স খুলে আমি চলে যাবো এখন টোকেন কালেক্ট করতে। তো এই জায়গায় তিনটা টোকেন আছে, আমি টোকেন এক এক করে এখন গাড়ি চেঞ্জ করে নিলাম। তো গাড়ি চেঞ্জ করে টোকেন কালেক্ট করতেছি। তো করা মাত্র আমার কাছে টোকেন কিন্তু প্রায় আঠারোশো কয়েন হয়ে যায়। আঠারোশো কয়েন দিয়ে জন পোস্ট দেওয়া কিন্তু পসিবল না। তো তারপরেও আমি ম্যাচের যত টোকেন আছে সব টোকেন কালেক্ট করা শুরু করে দিই। তো দেখো এক এক করে যত টোকেন আছে সব কালেক্ট। তো এই জায়গায় একটা গুপ্তধন, তো গুপ্তধন থেকে মেডিকেট নিলাম, সুপার মেডিকেট। যাই হোক, এখানে কিন্তু তিনটা সুপার মেডিকেট পাওয়া যায়। তো চলে আসলাম ফ্যাক্টরিতে। একটা টিমমেট কিন্তু নক পড়েছিল, তো ওইটার আমি রিভাইভ করে দিই। তো রিভাইভ করে দিয়ে আসে আমি এই জায়গায় গাড়ি ফাঁসা যায়। তো গাড়ি ফাঁসার পরে আমি গাড়িটা আবারও উঠাই নিয়ে এইদিকে দেখো আসতে না আসতে আমাকে কিন্তু ফাইট দিয়ে গাড়ি ফাটাই দিতেছিল। তো আমি এই জায়গায় আবারও ভিতরে ঢুকি, জনের ভিতরে বা টিমমেটের কাছে যাইতেছি। তো এই জায়গায় গাড়ি চেঞ্জ করতে না করতে আমার হেলথের অবস্থা কিন্তু খারাপ করে দিছিল। যাই হোক, অল্পের জন্য বেঁচে গেছি। তো আস্তে আস্তে আমি টিমমেটের কাছে চলে আসছি। তো ওদের কাছ থেকে সুপার মেডি দেন টোকেন সব কিছুই নিতেছি। তো নিয়ে এখন আমি রওনা হবে বক্স খুলতে।
তো বক্স এই জায়গায় খুলবো জোনের বাইরে গিয়ে। তো দেখা যাক গাইস আমি কতগুলা হচ্ছে সুপার মেডিকেট বের করে লাস্ট পর্যন্ত ম্যাচটাকে টিকে রাখার চেষ্টা করি। এই জায়গায় দেখো হচ্ছে তিন লেভেলের বক্স। তো এই জায়গায় উড়াধুরা আমি স্পিড মারতেছি, যেহেতু বেশি সময় নাই জোনে ঢোকার, মানে হিল কাটবো প্রচুর পরিমাণে। তো আমি এই জায়গায় ফার্স্ট তাড়াতাড়ি যাইতে না যাইতে দেখি একটা টিমের শেষ, তো দুটা টিমের শেষ, অলরেডি তিন তিনটা টিমমেট আমার চলে গেছে চাঁদের দেশে। তো চাঁদের দেশে গেছে, আমি ওদের হচ্ছে দেশে আসার জন্য আমি এই জায়গায় চলে আসি। তো এই জায়গায় প্রচুর এনিমি ছিল, যার কারণে আমি এই জায়গায় নামলাম না। তো না নামার কারণে আমি চলে যাচ্ছি পচিরোগে। তো পচিরোগে এই জায়গায় এসে রিভাইভ করবো টিমমেটকে। তো রিভাইভ দিয়ে ভাই মানে এত পরিমাণ যে স্পিড কাটতেছিল এই জায়গায়, মানে জোনের বাইরে তো অনেক দূরে আসি। তো দেন আমি এই জায়গা থেকে চলে যাই। তো চলে গিয়ে হচ্ছে পুরা সেফ জোনে যখন ঢুকবো তো তখনই কি হয় তো তোমরা দেখলেই বুঝতে পারবা। আমি এই জায়গায় কিন্তু জোনের ভিতরে যাচ্ছি। তো জোনের ভিতরে যাইতে আমার কিন্তু গাড়ির দিকে কিন্তু কয়েকটা এনিমি ফাটাইতেছিল। তো যাইতে না যাইতে দেখি এই জায়গায় Manik Gaming ডাউন হয়ে যায়। তো ডাউন হওয়ার পরে কিছু দূর আসি এদিকে, তো আসে যখন সেভে একটু থাকার চেষ্টা করি, তো কিন্তু আরেকটা টিমমেটও ডাউন হয়ে যায়। তো আমি তাড়াতাড়ি করে হচ্ছে ফ্যাক্টরির দিকে যাচ্ছি রিভাইভ করতে। তো যাইতে না যাইতে গাড়ির দিকে আবারও কিন্তু ফাটাইতেছিল। দেন এই জায়গায় ভেন্ডিং এর কাছে কাছেই আসতে না আসতে আরেকটা টিমমেটও শেষ। যাই হোক অলরেডি তিনটা টিমমেট শেষ, এখন বাইচে আছে শুধু আমি, আর আমাকেই জনপুর দিয়ে ম্যাচটাকে Boohiya করতে হবে। তো এই জায়গায় আমি হালকা করে দুই তিনটা সুপার মেডিকেল মারে নিই, যার কারণে আমার এসপি বেঁচে যায়। তো এই জায়গায় আমি ডাউন হয়ে নক করে যাই। ভাই আমার পসিবল হইলো না যে আমি একাই হচ্ছে ম্যাচটা Boohiya করতে পারবো, কিন্তু এই জায়গায় টিমমেট থাকাকালীন দেখা যাক গাইস ম্যাচটা আমরা Boohiya করতে পারি কিনা। তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা। আর এই জায়গায় দেখো অলরেডি কিন্তু প্রচুর পরিমাণে ফাইট চলতেছে, আর এখনও এনিমি বাইচে আছে নয়টা। আর এই জায়গায় দেখো দুইটা টিমমেট একটা গাড়ির সাথে পয়রা একদম চাপা পয়রা দিয়ে মারা দিছে। দেন এই জায়গায় Manik Gaming ভাই গাড়ি ফাটাই এনিমিটার কিন্তু পিটাইতেছে। তো পিটানোর পরে এটা ফিনিশ করে দেয়, ফিনিশ করে দিয়ে হালকা পাতলা লুট নিতেছে। আর এই জায়গায় টিমমেট কিন্তু মরে গেছে, এখন বাইচে আছে শুধু Manik Gaming. তো Manik Gaming ভাই ওকে পারবে ম্যাচটা ভুয়ে নিতে, তোমরা একটু কমেন্টে জানিয়ে দিও। আর হচ্ছে দেখা যাক এই ম্যাচটা আমাদের হাতে Boohiya হবে কি হবে না। তো লাস্টে একটা এনিমি বাইচে আছে, তো এটার সাথে fight one v one. Manik Gaming ভাই আরে স্কেলা মারে দিছে, অবশ্যই পারবে ভাই। তোমরা দেখো ভিডিওটা লাস্ট পর্যন্ত ম্যাচটা আমরা Boohiya করতে পারি কিনা।
তো লাস্ট এটা হচ্ছে লাস্ট ম্যান, তো এটারে মাইরা আমরা Boohiya নিয়ে নিছি। তো ভিডিওটা ভালো।